নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। মেডিহিল কি খায় না মাখে, তাদের কাজ কি? তারা কি সামাজিক কাজ করার জন্য এই সংস্থা তৈরি করেছে, না শুধুমাত্র নিজেদের আখের গোছানোর জন্য এরকম একটি স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্র করেছে? মেডিহিল উদ্দেশ্য কি? আগামী দিনে মেডিহিল কি করতে পারে? আপনার আমার জন্য কি পাশে থাকতে পারে? আমাদের প্রতিনিধি পৌঁছেছিল মেডিহিলের কর্ণধার মিস্টার ওঝার কাছে। তিনি কি বললেন শুনুন।
কেন্দ্র না, মেডিহিল হেলথ কেয়ার সার্ভিসেস হচ্ছে একটি সংস্থা, যেটা হচ্ছে বেসিক্যালি আমাদের হেলথ কেয়ারের যে গ্যাপগুলো আছে, বেসিক্যালি আমরা হেলথ অ্যাওয়ারনেস নিয়ে বেশি কাজ করি, ঠিক আছে? সো বিভিন্ন রকমের হেলথ পরিষেবা আমরা মানুষকে দিই। এছাড়াও হচ্ছে যে awareness, community health awareness program বা ধরুন স্কুল হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যেগুলো আমাদের দেশে যে গ্যাপগুলো আছে, ধরুন আমাদের স্কুলে কিন্তু মেন্টাল হেলথ নিয়ে ভাবনা চিন্তা করছে না। আজকালকার দিনে বাচ্চাদের উপরে পড়াশোনার যে চাপ আছে, সেটা নিয়ে কিন্তু বাচ্চারা কিন্তু একটা মেন্টাল হেলথের কিন্তু আক্রান্ত, সেখানে গার্জেনরাও জিনিসটা বুঝতে পারে না। তো মেডিহিল হেলথ কেয়ার সেই গ্যাপগুলোকে পূরণ করার জন্য একটা উদ্যোগ নিয়েছে।
তো এই
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদের দেশে প্রথমে তো এত মানে আমাদের দেশের পপুলেশন অনেক বেশি, আর আমাদের এখানে যে আমাদের যেটা আর্থিক পরিস্থিতি আমাদের দেশে মেজরিটি, মানে এখনও আমাদের দেশে, এটা বলতে খুবই খারাপ লাগে, আমাদের দেশে এখনও অনেক মানুষ আছে যারা মানে প্রত্যেকদিন খাবারও পায় না। সেখানে যদি আমরা মানে হেলথ যে একটা সাবজেক্ট এরাম, সেটা কিন্তু এখনও মানুষের কাছে কিন্তু লাক্সারি। তো আমার একটা মানে উদ্যোগ যে health is not a luxury, এটা একটা necessity. And preventive health care হচ্ছে একটা মানে মানুষের যদি প্রিভেন্টিভ হেলথ কেয়ার নিয়ে মানুষের ভেতরে সচেতনতা থাকে, তাহলে কিন্তু আমরা অনেক কিছুই এড়িয়ে দিতে পারি। যেমন ধরুন আমার দেশে যদি একটা প্রিভেন্টিভ হেলথ মানে কোনো একটা মানে পেশেন্টের কোনো একটা জিনিস সে সঠিক সময় যদি ধরে নেয়, খুবই স্বল্প খরচায় জিনিসটাকে ঠিকঠাক করে নিতে পারবে। কিন্তু যদি না করতে পারে, তাহলে আমাদের দেশে বড় নার্সিংহোম বা আমাদের গভর্নমেন্ট হসপিটালগুলোতেই ভিড় হবে, যেখানে আমাদের করোনার সময় আমরা দেখেছি যে ক্যাপাসিটি আমাদের এখনও কিন্তু অ্যাডিকুয়েট নেই আমাদের দেশে। তো সেখানে আমরা সেই গ্যাপটাকে কীভাবে পূরণ করব। সাধারণ মানুষকে, আমাদের নর্মাল খেটে খাওয়া মানুষ, মানে একদম নিম্ন স্তরের মানুষকেও যদি আমরা প্রিভেন্টিভ হেলথ কেয়ারের ব্যাপারটা যদি বোঝাই যে ভালো করে থেকে, সুস্থভাবে থেকে, প্রপারভাবে খাবার খেয়ে, প্রপারভাবে ঘুমিয়ে অ্যান্ড প্রপার সব কিছু মানে টাইম টু টাইম নিজের সব কিছু টেক কেয়ার করে, সেলফ কেয়ার করে যদি বড় কিছু জিনিস এড়িয়ে দিতে পারে, তাহলে সেই সাধারণ মানুষটার তো অনেক খরচা বেঁচে যায় মেডিকেলে। তো আমার উদ্দেশ্যটা ওখানে যে প্রিভেন্টিভ হেলথ কেয়ার যে কনসেপ্টটা, সেটা কিন্তু আমাদের দেশে নেই। আমরা দেখেছি অনেক মানুষের অনেক বড় বড় সমস্যা হয়ে যায়, কিন্তু ওটা আর্লি স্টেজে যদি জিনিসটাকে ডিটেক্ট করতো, যেরকম কার্ডিয়াকের সমস্যা, আমরা যে কার্ডিয়াক হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, সাধারণ মানুষ, অনেক মানুষ জানেই না যে তার অত কোলেস্ট্রল বা টিজি বেড়ে রয়েছে, কিন্তু সেটা গিয়ে কখনো কোথাও ব্লক হয়ে যাচ্ছে, কার্ডিয়াক অ্যারেস্ট হচ্ছে, সেটা তো that is ওই তখন তো উনারা সময় পাচ্ছেন না। তো তখন কোনো একটা বড় নার্সিংহোমে নিয়ে গেলে বা বড় একটা সেট আপে নিয়ে গেলে ওনারা লক্ষ লক্ষ টাকা খরচা খরচা হয়ে যাচ্ছে। সেই জায়গায় যদি আমরা মানুষকে যে 299 রুপিসে একটা বেসিক কার্ডিয়াক হেলথ স্ক্রিনিং বলছি, প্রত্যেক বছর অন্তত বার্থডেতে করুন, অ্যাফোর্ডেবল করে দিয়েছি। সেখানে আমরা বিভিন্ন জায়গায় গিয়ে ক্যাম্প করছি। তো মানুষকে সেই বার্তাটা দিচ্ছি যে preventive health care is also part of your lifestyle. আমি সেটা বলতে চাইছি।
এই যে
ব্যাপারটা হচ্ছে, আমাদের দেশ তো একটা খুবই অনেক বিশাল দেশ, অনেক জনসংখ্যা, ফলে অনেক কিছু কিন্তু কমপ্লায়েন্সে ঘাটতি আছে। সবাই লাইসেন্স নিচ্ছে, এফএসএসআই লাইসেন্স নিয়ে, কিন্তু আপনি দেখবেন এখন রাস্তায় রাস্তায় বিরিয়ানির দোকান, অনেক কিছু আছে, কিন্তু ওখানে কতটা হাইজিন মেনটেন হচ্ছে বা খাবারের কোয়ালিটিটা কত ভালো? এবং মানুষ এখন খুব fast fast lifestyle, fast food খাচ্ছে, খুব রেগুলারলি খাচ্ছে, সেখানে তার একটা কোথাও না কোথাও ইমিউন কম্প্রোমাইজ হচ্ছে। স্কুলের কথা বলি, স্কুল এখনকার দিনে স্কুল অনেক জায়গায় গজিয়ে উঠছে, কিন্তু স্কুলগুলোতেও কিন্তু অনেক কিছু কমপ্লায়েন্স আছে, যেটা আমাদের দেশে বড় বড় স্কুলও কিন্তু সেই কমপ্লায়েন্সগুলো মানছে না। আমি এক্সাম্পল বলছি যে আমাদের ছোট ছোট এখনকার দিনে ধরুন 2.5 বছর বয়সে বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাদের সেই বাচ্চাদের টেক কেয়ার কে করছে? স্কুলের ন্যানিরা করছে। আমি জিজ্ঞেস করছি, কটা স্কুল যে ন্যানিরা এত মানে তাদের মায়ের মতো তাদের টেক কেয়ার করছে? Because 2.5 বছরের বাচ্চা, 3 বছরের বাচ্চা, তাদের শুধু ওখানে গিয়ে তাদের টেক কেয়ার করা, তারা ধরুন পটি করে দিল, হিসু করে দিল, টোটাল মানে বাড়ির মতোই তাদের টেক কেয়ার করা হচ্ছে। কিন্তু কন্ট্রাকচুয়ালি যে ন্যানি বা যাদের হায়ার করছে যে স্কুল কর্তৃপক্ষ, তারা কি সেই কমপ্লায়েন্সগুলো মানছে যে তাদের যে বাচ্চাগুলোকে যারা হ্যান্ডেল করছে তাদের প্রপার ভ্যাকসিনেশন আছে কি না, তাদের প্রপার হেলথ আছে কি না, তা সেই পেপার বা ফাইল বা কমপ্লায়েন্স বা স্কুলে যে টিচাররা আছে তাদের proper in case of emergency কোনো ফার্স্ট এড ট্রেনিং হয়েছে কিনা, এগুলো কিন্তু অনেক স্কুলেই আমি দেখেছি অভাব আছে। সেইখানে কিন্তু মেডিহিল হেলথ কেয়ার সার্ভিসেস আমরা কিন্তু তাদের দিকে হাত বাড়াচ্ছি। আমরা এটা বলছি না যে ঠিক আছে, এই জিনিসটা ঘাটতি আছে, but somebody has to start something. So আমি সেটা স্টার্ট করেছি। বাইরের দেশে কাজ করতে গিয়ে অনেক কিছুই আমি দেখেছি, সেই অভিজ্ঞতাটা পেয়েছি। তো সেইটা নিয়ে আমরা কিন্তু অনেক জায়গায় অ্যাপ্রোচ করেছি যে ঠিক আছে, আপনারা অ্যানুয়াল কমপ্লায়েন্সগুলো মানুন, তা annual health check up campaigning করুন বা অ্যাওয়ারনেস ক্যাম্প। গার্জেনদেরও এডুকেট করা এই স্কুলেরই কাজ। অনেক গার্জেন সেই জায়গায় এডুকেটেড না। সেখানে স্কুল যদি এডুকেট করে গার্জেনদের যে কীভাবে তাদের রাখতে, কেন একটা কমিউনিকেবল ডিজিজ একটা বাড়িতে যদি হয়, সেখান থেকে বাচ্চাদের মারফত স্কুলে ছড়াবে, এই জিনিসগুলো, এটার উপরে টোটাল একটা মাস অ্যাওয়ারনেস দরকার। So not only a single sphere, আমাদের সমাজের প্রত্যেকটা ইনস্টিটিউশন, সব জায়গায় কিন্তু এই জিনিসটা করতে হবে। আর মেডিহিলের মেন উদ্দেশ্য হচ্ছে এই অ্যাওয়ারনেসগুলোও নিয়ে আসা বিভিন্ন প্রোগ্রাম, ইভেন্টের মারফত।
ব্যাপারটা হচ্ছে মেডিহিল হেলথ কেয়ার তো দেখুন, আমি যখন চাকরি ছেড়ে এসেছি ইউএস থেকে, তো চাকরি ছাড়ার পরে তো আমারও ফ্যামিলি আছে, আমাকে তো কিছু করে খেতে হবে। So Mediheal health care service একটা সংস্থা যেখানে আমি আমার প্রফেশনালি আমি কিছু করছি, এছাড়া আমরা সোশ্যালি যে প্রোগ্রামগুলো করতে পারি কাজের মাধ্যম দিয়ে, সেটা আমরা নিশ্চয়ই করব। বাট আমার সবার চেয়ে বড় উদ্দেশ্য যেটা হচ্ছে, এখানে যবে থেকে ইন্ডিয়া এসেছি দেখছি যে যেটা নিয়ে একদম মানে পলিসি মেকার্স হোক বা মানে সবাই সবাই কিন্তু স্ট্রাগল করছে যে জিনিসটা। আগামী দিনে আপনি জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে অলরেডি এখন মানে টেম্পারেচার 42-43 হয়ে গেছে, এইটা আপনার 48-50 যেতে সময় লাগবে না। অন অ্যান অ্যাভারেজ আমরা যেটা একটা স্টাডি বলছে যে মোটামুটি 400 থেকে 500 কোটি গাছ লাগাতে হবে ভারতবর্ষে গ্লোবাল ওয়ার্মিংটাকে কোপ করার জন্য। তো এটা কি একজনের দায়িত্ব? তো আমার আগামী দিনে উদ্দেশ্য আছে, যদি সবাই মানে জনসাধারণ আমাকে সাপোর্ট করে, আমরা এরকম একটা সংস্থা বানাবো যেখানে আমরা এনভায়রনমেন্ট, হেলথ আর সেফটি এই তিনটে মেন বিষয় নিয়ে আমরা কিন্তু কাজ করব, and that too in public domain. ধরুন not in institutional. ধরুন বড় বড় সংস্থা তাদের অডিটের জন্য অনেক কিছু পেপারে করে, বাট গ্রাউন্ড রিয়ালিটিতে কিন্তু পাবলিককেই করতে হবে, আমাকেই করতে হবে, আপনাকেই করতে হবে। আমরা যদি ধরুন এরকম একটা বিষয় নিয়ে আসি যে আমরা আমাদের প্রত্যেক বার্থডেতে যে 300 টাকার একটা কেক কাটছি, সেই জায়গায় আমরা একটা গাছ যদি লাগাই, তাহলে যদি আমরা সবাই এগিয়ে আসি তবে এই জিনিসটাকে ঠিক করতে হবে। আদারওয়াইজ ধরুন আমরা মিলিয়ন ডলার আর্ন করেও কিন্তু যদি পৃথিবীটাকে সেভ না করতে পারি, then everything is worthless. So উদ্দেশ্যটা হচ্ছে এনভায়রনমেন্ট, হেলথ অ্যান্ড সেফটি নিয়ে আমি খুবই ইন্টারেস্টেড। বাইরের দেশে অনেক কিছুই দেখেছি, সেটা নিয়ে এসেছি। তো এটা নিয়ে যতটা আমার মানে আমার যেটা capacity, with my best capacity, আগামী দিনে এটা নিয়ে আমি কাজ করব। না, দেশের প্রতি প্রেম আরে এটা ব্যাপার কিছু না। আমি যেটা বিলিভ করি, at the end of the day we all are human being, ঠিক আছে? দেশ, রাজ্য, মহাদেশ এগুলো তো just border, but at the end of the day আমি আমার কাজের সূত্রে আমি খুবই মানে সৌভাগ্যবান যে আমি অন্তত 10 থেকে 15 বার সারা পৃথিবী ঘুরেছি। আমি আফ্রিকান দেশের মানে ন্যূনতম লাইফস্টাইল, পোভার্টিও দেখেছি, আবার কানাডা অ্যান্ড ইউএসের মানে লাক্সারি লাইফও দেখেছি। তো ব্যাপারটা হচ্ছে যে দেশ, রাজনীতি এগুলো তো থাকবে সময় মতো, কিন্তু যেটা মেন দরকার যে মনুষ্যত্ব, মানুষ, পৃথিবী, মানুষের সেফটি, মানুষের হেলথ, ভালো থাকা, এই জিনিসটা দরকার। দেশ থাকবে, দেশ আসবে, মানে অন্য দেশ, কোনো দেশ ভাঙবে, কোনো দেশ তৈরি হবে, যুদ্ধ হবে, এই জিনিসগুলো তো চলছে। বাট আমরা সাধারণ মানুষ তো এর মধ্যে দিয়েই যাই, এটা তো আমাদের হাতে নেই। আমাদের হাতে যেটা আছে যে আমরা আমাদের আশেপাশের পরিবেশ, মানুষগুলোকে কিভাবে ভালো রাখবো উইথ our limited capacity, তাই না?
আপনার নাম?
বিশ্বেশ্বর ওঝা।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।